আর তোমার ফোনটা একটু দাও তো। চুলগুলো তো খুব জ্বালাচ্ছে। তুমি কি জয়েন্ট হলে? হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কারা কারা এই মুহূর্তে লাইভ ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করো। কারা কারা এই মুহূর্তে লাইভ ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করো।
কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার এখানে শো করছে না কতজন দেখছে। আচ্ছা, ফিভার্স মজক, অ্যাকাউন্টের নামটা ঠিক আমি বুঝতে পারছি না। Hello, I very nice beautiful, आप कहाँ से हैं? हम कलकत्ता से, महाराष्ट्र में, राजस्थान से। गुड्डू यादव, अच्छा गुड्डू यादव जी, हम कलकत्ता से हैं। DMFF gamers hi. MD সজীব, আমি পুরাতন মানুষ, কিছু না বলি। কেমন আছো সজীব? অনেকদিন পর আসলাম লাইভে তোমাদের সবার সাথে গল্প করব বলে। অরবিন্দ মণ্ডল লিখেছে হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? श्रेया प्लीज़ हिंदी में लिखिएगा, लेकिन इंग्लिश वर्ड में लिखिए, तब हम समझ जाएंगे। NS নীরব বলছে আপু আমি বাংলাদেশ থেকে দেখছি গো, আমার বউ আছে আমার সঙ্গে, একটু বলে দিও, অনেক খুশি হবে। আচ্ছা, NS নীরব, আমার ভিডিওতে তোমাকে প্রথম দেখলাম কমেন্ট করতে। তোমাকে এবং তোমার ওয়াইফকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আমার ভিডিও দেখবে, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এমডি সজীব, এই তো ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালোই আছি, মোটামুটি চলে যাচ্ছে। এমডি সজীব লিখছে আর বাবু কেমন আছে? বাবু খুব ভালো আছে, ও ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আজ লাইভে এসেছে। আব্দুল গফর লিখছে আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you Abdul. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা নতুন আমার চ্যানেলে আসলে আমার ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এমডি সজীব লিখেছে এতদিন ছিলে না কেন? এতদিন আসা হয়নি, ছেলে ঘুমাতো না এই সময়, কান্নাকাটি করতো, ওকে সামলাতাম, ওই জন্য। এই ছেলেটা। আব্দুল আলী লিখেছে তোমার ইউটিউব চ্যানেলের নাম কি? আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Jaya's Vlog. Abdul Gafur লিখেছে লোহাগাড়া তোমাকে দেখতে চাই। লোহাগাড়া মানে এটা কি কোনো জায়গার নাম? মা দেখি ফোনটা দাও তো।
আচ্ছা, এমডি সজীব লিখেছে নাকি ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে ছেলের মা ঘুমিয়ে যায়, তাই লাইভে আসে না। তা ঠিক, আমিও ঘুমিয়েই পড়ি ওর সাথে সাথে, ওর সঙ্গে সঙ্গে আমিও ঘুমিয়েই পড়ি, ওই জন্য আর লাইভে আসা হয় না। আজকে বৃষ্টি হয়েছে তো ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, নয়তো এত তাড়াতাড়ি ঘুমায় না ও। আব্দুল আলী লিখেছে, তোমার বাসা কোথায়, থাকো কোথায়? আমার বাড়ি হচ্ছে, আমাকে কি দেখা যাচ্ছে না? আমি বুঝতে পারছি না তো।
শোনা যাচ্ছে তো।
শোনা যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে না। একটু কেটে আসতে হবে।